সমস্ত বাংলাদেশ থেকে শিবির, জামাত এরা কিন্তু ঢুকে আসছে, সাথে সাথে ছাত্র দলেরও ক্যাডাররা কিন্তু সক্রিয় ছিল, কারণ যতগুলি ঘটনা ঘটছে এরাও কিন্তু সম্পৃক্ত।
যে কোনো একটা ইস্যু হলেই ইস্যুটাকে বানানোর জন্য জামাত বিএনপি এই করছে সেই করছে, আমরা তো খতিয়ে দেখবো। আরে আওয়ামী লীগ যে হেলমেট পরে পুলিশের সাথে ছাত্রছাত্রীকে গুলি করেছে, ছুরি দিয়ে আঘাত করেছে, হকি স্টিক নিয়ে গেছে, রান্দাও নিয়ে গেছে, ছুরি নিয়ে গেছে, এগুলোকে আপনারা চোখে দেখেন না? সন্ত্রাস কারা? মাননীয় সেনাবাহিনীর প্রধানকে বলবো, স্যার প্লিজ বিনয়ের সাথে দেশটার দায়িত্বটা আপনারা নেন। এই সরকার যে প্ল্যানিং করেছে আরও অনেক মানুষকে তারা হত্যা করবে বিভিন্ন ইস্যু দেখিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, এখনও পর্যন্ত বাংলাদেশে কারফিউ চলছে এবং কি অবস্থায় আছে বাংলাদেশ সেটা নিয়ে কিন্তু আমাদের অনেক জানার বিষয় আছে। আপনারা সকলে জানেন যে কোটা সংস্কার আন্দোলন ঘিরে একের পর এক কিন্তু সেটা গড়িয়ে চলে আসে সরকার সংস্কার বা সরকার পতনের আন্দোলনে। বিএনপি জামাতের নেতাকর্মীরা নামে এই সরকার পতনের ডাকে এবং শিক্ষার্থীরা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যায় তাদের কোটা সংস্কারের আন্দোলনে। বিভিন্ন জায়গাতে সরকারি বেসরকারি জায়গাতে আগুন লাগানো হয় এবং এই সহিংসতা চালানো হয়। ইতিমধ্যে কিন্তু এই কারফিউতে বা এই অভিযানে পুলিশ প্রশাসন কিন্তু 2500 2500-র উপরে সহিংসতাকারীদেরকে গ্রেপ্তার করেছে এবং যারা জড়িত ছিল তারাও কিন্তু, এবং এখনও পর্যন্ত কিন্তু এই অভিযানগুলো চলছে বিভিন্ন স্থানে স্থানে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সাবেক একজন সেনা সদস্য এই বিষয়টি নিয়ে এবার কথা বলেছে। সেনা প্রধানকে উদ্দেশ্য করে, সেনাবাহিনীকে উদ্দেশ্য করে, প্রশাসনকে উদ্দেশ্য করে যে কথাগুলো বলেছে আপনারা শুনলে অবাক হবেন। এই সহিংসতায় পুলিশ, সেনাবাহিনী সে আন্দোলনকারীদের উপরে হামলা চালিয়েছে, গুলি করেছে, এমনকি আন্দোলনকারীদেরকে হত্যা করে করে রাস্তায় ফেলে দিয়ে গেছে। এমন ঘটনা কিন্তু আমরা অনেকেই দেখতে পেরেছি ভিডিওর মাধ্যমে। এরপরেও পুলিশ প্রশাসন বলছে যে আমরা কোনোভাবে গুলি চালাতে পারি না, কোনো একজন আন্দোলনকারীদেরকে আমরা নিহত করি নাই। আসলে কি এটাই সত্য? কোনো পুলিশ প্রশাসন, সেনাবাহিনী কি কোনো আন্দোলনকারীদের উপরে গুলি চালায়নি? আপনারা একটু মন্তব্য করবেন কমেন্ট বক্সে, আর ভিডিওতে একটি লাইক করবেন। সাবেক একজন সেনা সদস্যর মন্তব্য চলুন আমরা এটা শুনি, মনোযোগ সহকারে শুনবেন, অনেক কিছু জানতে পারবেন এই ঘটনা সম্পর্কে।
তো বাংলাদেশের সেনাবাহিনীর উদ্দেশ্যে আমার কথা, আমরা যতটুকু জানতে পারলাম যে শিক্ষার্থীদের উপরে আপনারাও কতটুকু দোষী এবং কতটুকু ভালো কাজ করেছেন একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এক ইন্টারনেট যখন চালু হবে পরিপূর্ণভাবে তখনই আমরা দেখতে পাবো, কারণ আমার বাহিনী ছিল সেনাবাহিনী, তাই আমি সেনাবাহিনীর পক্ষ নেই, আর সেনাবাহিনীকে কিছু বলি সেটা অধিকার আমার আছে। তো মাননীয় সেনাবাহিনীর প্রধান, তো আমরা দেশের মানুষ সেনাবাহিনীর উপর কোনো আস্থা ছিল না, আমি আগেও বলেছি এখনও বলছি। এখনই একটা সুযোগ বাংলাদেশ সেনাবাহিনীকে জনগণের সামনে প্রতিষ্ঠিত করা ও মানে উন্মোচন করা এবং তাদের সামনে আসা জনগণের দুঃখ কষ্টগুলো। আপনারা জানেন বর্তমান 18 কোটি মানুষের বর্তমান সরকারের দলীয় লোক ছাড়া জনগণের কোনো মা বাপ নাই এই দেশে। তো সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশ মানুষের শেষ ভরসা এবং আস্থার প্রতীক। এবং আপনি একটা জিনিস দেখেন, এই পর্যন্ত কত শ মানুষকে তারা গুলি করে হত্যা করেছে, বিজিবি করেছে, পুলিশ করেছে, এবং শুনতেছি আর্মিও নাকি হেলিকপ্টার থেকে গুলি করেছে। সত্য মিথ্যা কিছুদিন পরে বের হবে। যদি তাই হয়ে থাকে সেনাবাহিনীকে অন্তত জাতির সামনে ক্ষমা চাওয়া উচিত, আর না হয় সেনাবাহিনী একটা ভালো একটা অবস্থান তৈরি করে জনগণের পাশে থেকে এই দেশ শাসন করার একটা সুযোগ নিক। আপনারা জানেন 1990 সালে নুরুদ্দিন খান এনডিসি পিএসসি, উনিও সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ছিলেন, ওনার ভূমিকাগুলো কীরকম ছিল এবং নাসিম সাহেবের ভূমিকা কী ছিল, হ্যাঁ 95 সালের। তো সব সেনাপ্রধানরা দেশের প্রতি কিছু না কিছু মানে পক্ষ নিয়ে বা দেশের জনগণের পক্ষ নিয়ে কাজ করে থাকে। একমাত্র সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ ছাড়া উনি তো একজন রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী এবং সন্ত্রাসী পরিবারের মানুষ। দেশপ্রেম বলতে ওনার কোনো কিছুই নাই। এত বড় একটা পদ থাকার পরও উনি দেশের মানুষকে অত্যন্ত কষ্ট দিয়েছে, চিটিংগিরি করিয়েছে নির্বাচনকে কেন্দ্র করে। তো মাননীয় সেনাবাহিনীর প্রধান স্যার, আপনার কাছে অনুরোধ রাখলাম, আপনি এখনও সময় আছে, দেশের মানুষের পক্ষে কাজ করুন। কারণ সরকার যে পদক্ষেপ নিতে যাচ্ছে, একটার পর একটা তারা মানুষকে হত্যা করায় তাদের মহা কলাকৌশল জেগে উঠেছে। কালকে একটি সংবাদ সম্মেলন দেখলাম, আইনমন্ত্রী এবং তথ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী যে ধরনের কথা ওনারা বলছে যে এই ছাত্রছাত্রী, নিহত ছাত্রছাত্রীরা পাশে কারা কারা মারা গেছে, কোন কোন দলের লোক মারা গেছে, এগুলো হিসাব করতেছে। এবং এগুলো তো ছাত্রছাত্রী হতে পারে না, অন্য লোক মানে ঢুকছে, এই কতগুলো লোক মারা গেছে, পুলিশ কতজন মারা গেছে এবং অন্য অন্য দলের লোকেরা উস্কানি দিচ্ছে কিনা, উস্কানি জামাত বিএনপি উস্কানি দিয়েছে, এই ধরনের একটা মন্তব্য করে একটা দেশটাকে আর একটা অরাজকতা এবং আপনাকে একটা উচ্ছৃঙ্খলের দিকে নিয়ে যাচ্ছে। এত মানুষ তারা গুলি করে হত্যা করেছে, কোনো হসপিটালে জায়গা নেই, বিভিন্ন লাশ বিভিন্ন জায়গায় বেশি উঠতেছে এবং দুর্গন্ধ আসতেছে, মানুষ এগুলো আমাদেরকে জানাচ্ছে। এবং এত পরিমাণ লাশ তারা নিয়েছে, এই জন্য ইন্টারনেট তারা হয়তো বন্ধ করে দিয়েছে যাতে লাশগুলো পচে যায়, লাশগুলো নষ্ট হয়ে যায়, তো সেইগুলো যেন কোনো আলামত সৃষ্টি না পায়, এই জন্য একজন বেওয়ারিশ লাশ হিসেবে পরিচিত পায়, এই জন্য হয়তো ইন্টারনেট দিচ্ছে না। তা না হলে বাংলাদেশে যখন কোনো দুর্ঘটনা ঘটায়, হেফাজত ইসলামের সময় কারেন্ট ছিল না, বিদ্যুৎ ছিল না, ইন্টারনেট ছিল না, তো এবারেও তারা কারেন্ট বিদ্যুৎ নিয়ে গেছে। তার মানে একই সুতা গাঁথা দুটি হত্যাকাণ্ড, আর বিডিআর হত্যাকাণ্ড ছিল দিনের বেলায়, সূত্র একটাই। এটা আকস্মিকভাবে তারা প্ল্যানিংভাবে করেছে যেটা জনগণ বুঝতে পারে নাই। তো 13 সালে হেফাজত ইসলামের হত্যা এবং 2024 সালে ছাত্রছাত্রীদেরকে মানে পরিকল্পিতভাবে হত্যা, এটা একই সুতার গাথা। তো মাননীয় সেনাবাহিনীর প্রধান স্যার, আপনার কাছে একটি কথা বলতে চাই, নেটওয়ার্ক ঠিক হবে, বাংলাদেশও ঠিক হবে, কিন্তু শিক্ষার্থীদের, কোমলমতি শিক্ষার্থীদেরকে যে গুলি করে হত্যা করা হয়েছে, সেই বাবা মায়ের বুক কিন্তু কখনোই পূর্ণ হবে না। আর বাংলাদেশ সেনাবাহিনী শান্তিরক্ষী বাহিনী হিসাবে জাতিসংঘ মিশনে যেতে হয় বাংলাদেশ সেনাবাহিনীর কিছু নিজের মধ্যে, মানে বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘ যখন যায় ওই দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যায়। তো বাংলাদেশের জন্য সেনাবাহিনী কতটুকু শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে সেই বিষয়ে আমরা একটা আগ্রহ প্রকাশ করছি। মাননীয় সেনাবাহিনীর মধ্যে একবার ভেবে দেখেন, বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করে বিদেশে আপনারা যাবেন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে জাতিসংঘের মিশনে, তাহলে তো বোঝা যাচ্ছে নিজের দেশের চাইতে অন্য দেশ আপনাদের কাছে প্রিয়। তার মানে আপনারা অর্থের জন্য ওই দেশে যাচ্ছেন, অর্থের জন্য ওই দেশকে ভালোবাসেন। নিজ দেশকে যদি অর্থ দিত, এরকম মানে লক্ষ লক্ষ টাকা আপনাদেরকে দিত, তাহলে মনে হয় নিজ দেশকে ভালোবাসতেন, কিন্তু নিজের দেশের জনগণকে আপনারা ভালোবাসলেন না। এটা একটা দুঃখ রয়ে গেল জনগণের মনে। আর একটা কথা বলি, সেনাবাহিনী কি শুধু শুধু দেশের কালভার্ট, আপনার ওই যে রাস্তাঘাট তৈরির কাজে নিয়োজিত, তারা কি দেশে কোনো দায় দায়িত্ব নাই? তারা কি দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী নয়? যতই আমরা বলি না কেন সেনাবাহিনী সার্বভৌমত্ব রক্ষাকারী, জনগণকে বাঁচাতে না পারলে দেশের সার্বভৌমত্ব আপনারা কি বাঁচাবেন? এভাবে যদি ছাত্রছাত্রীকে নিজের দেশের নাগরিকরা হত্যা করেন, বহির্বিশ্ব কিন্তু এটা আন্তর্জাতিক চাপে পড়তে হবে। আর বহির্বিশ্ব কিন্তু অনেক জায়গায় দেখেছি রাষ্ট্রপ্রধানদের ফাঁসি হয় আন্তর্জাতিক আদালতে, সেনাবাহিনীর লোকের ফাঁসি হয়, বড় বড় মানে ব্যক্তিদের ফাঁসি হয় আন্তর্জাতিক আদালত বলতে একটা কথা আছে। তো কোঠা দিয়ে আমাদের বর্তমানে যে পরিস্থিতি হয়েছে, মাননীয় সেনাবাহিনীর প্রধান, এখনও সময় আছে আপনারা ছাত্রছাত্রীদের সঠিক তদন্তটা করুন, সঠিকভাবে তারা কতজন মানুষকে হত্যা করেছে, হসপিটালে মর্গে চেক করুন কতগুলো মানুষকে তারা হত্যা করেছে। প্লিজ হত্যা মানে এগুলো চেষ্টা করুন। সেনাবাহিনীকে অন্তত পুলিশের মতো একটা নিঃশৃঙ্খল মানে উচ্ছৃঙ্খল বাহিনী হিসেবে জনগণের সামনে প্রকাশ করবেন না। কারণ সেনাবাহিনীতে আমি চাকরি করেছি যতদিনই, সেই দলটাকে আমি, দেশটাকে ভালোবাসি, সেই বাহিনীটাকে ভালোবাসি। তাই কোটা আন্দোলনকারীদের পক্ষে আপনারা থাকুন। এখন যতই আন্দোলন সংগ্রাম তারা মেনে নেক না কেন, কথা কিন্তু একটাই, কোঠা দিয়ে করবো কি, আমার ভাই কি ফিরবে কি, আমার ভাই ফিরবে কি, কোঠা তোর কোঠা তুই নে, শহীদ ভাই বোনদের ফিরিয়ে দে। এই যে কথাগুলো, এই কথাগুলো তারা কিন্তু কোটা আন্দোলন করেছে, তাদের যৌক্তিক আন্দোলন ছিল পার্সেন্টেজ যেন কমানো হয়। কিন্তু যখনই পার্সেন্টেজ সরকার কমাইছে, এর পরিপ্রেক্ষিতে সমস্ত লোককে তারা মায়েরে তছনছ করে ফেলাইছে। এক একটা ছাত্র বাংলাদেশের সবচেয়ে গ্র্যাজুয়েট এবং সবচেয়ে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, যারা ইউনিভার্সিটিতে চান্স পায় তারা কী লেভেলের লোক হতে পারে। মাননীয় সেনাবাহিনী, আপনাদেরকে বলছি, সেই লোকগুলো নির্বিচারে হত্যা করা মানে বাংলাদেশকে হত্যা করা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা, বাংলাদেশের আগামী প্রজন্মকে ধ্বংস করা, বাংলাদেশের আগামী রাষ্ট্র পরিচালনাকে ধ্বংস করা। কারণ শিক্ষিত ব্যক্তির হাতে রাষ্ট্র সুরক্ষিত হয়। যারা রাষ্ট্র পরিচালনা করতেছেন তারা লোভী লালসা নিয়ে রাষ্ট্র পরিচালনা করতেছেন, মিথ্যাদের রাজনীতি করতেছেন। যে কোনো একটা ইস্যু হলেই ইস্যুটাকে বানানোর জন্য জামাত বিএনপি এই করছে সেই করছে, আমরা তো খতিয়ে দেখবো। আরে আওয়ামী লীগ যে হেলমেট পরে পুলিশের সাথে ছাত্রছাত্রীকে গুলি করেছে, ছুরি দিয়ে আঘাত করেছে, হকি স্টিক নিয়ে গেছে, রান্দাও নিয়ে গেছে, ছুরি নিয়ে গেছে, এগুলোকে আপনারা চোখে দেখেন না? সন্ত্রাস কারা? যারা জ্বালাও পোড়াও করেছে, এগুলো আন্তর্জাতিকভাবে একটা ইস্যু দেখানোর জন্য যে বিভিন্ন ইকুইপমেন্ট পুড়েছে, দেশের ক্ষয়ক্ষতি হয়েছে, এগুলো দেখানোর জন্য। কিন্তু যখন ইন্টারনেটটা চলে আসবে, প্রুফ একবার না একবার আসবেই। ছাত্রছাত্রী কি কখনো হেলমেট ব্যবহার করেছে? যারা আগুন লাগিয়েছে, যাতে বলতে পারবে যে যারা ছাত্রছাত্রীর আন্দোলন লাগিয়ে দেশের ক্ষতি করেছে আগুন লাগিয়ে, কিন্তু না, আগুন লাগিয়েছে অন্য দল, সরকারি দলের লোক ছাড়া বাংলাদেশে কেউ ইস্যু তৈরি করে না। একটা ইস্যু তৈরি করে যাতে ওইটাকে কিছু দামাচাপা দেওয়ার জন্য, যাতে ওইটাকে ওইটার হাত থেকে কিছু বাঁচার জন্য। তো ছাত্রলীগ হঠাৎ করে উধাও হয়ে গেছে, ছাত্রলীগ কিন্তু নাই, বাংলাদেশে নাই। হঠাৎ করে উধাও হয়ে তারা আত্মগোপনে যে তারা বিভিন্ন জায়গায় আগুন টাগুন লাগায় দেশের ক্ষয়ক্ষতি করেছে। ছাত্রছাত্রীর ক্ষয়ক্ষতি করবে কেন? ছাত্রছাত্রীরা অনেক পুলিশকে হেফাজত করেছে, অনেক মানুষকে তারা হেফাজত করেছে, রক্তাক্ত ব্যক্তিকে তারা সেভ করেছে। তাদের ভিতরে মানবতা আছে, কারণ তারা শিক্ষিত জাতির ছেলে, শিক্ষিত সন্তান। ততএব মাননীয় সেনাবাহিনীকে বলবো, মাননীয় সেনাবাহিনীর প্রধানকে বলবো, স্যার প্লিজ বিনয়ের সাথে দেশটার দায়িত্বটা আপনারা নেন। এই সরকার যে প্ল্যানিং করতেছে, আরও অনেক মানুষকে তারা হত্যা করবে বিভিন্ন ইস্যু দেখিয়ে।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু সাবেক একজন সেনা সদস্যর কথা শুনতে পাচ্ছিলেন, জাফর ইকবাল। তিনি সেনা প্রধান বা প্রশাসনকে উদ্দেশ্য করে কিন্তু বলেছে কোনো বেআইনি কাজ যেন তিনারা না করে। আমরা সকলে চাই যেন সাধারণ মানুষের উপরে সেনাবাহিনী বা পুলিশ প্রশাসন যেন গুলি না চালায়। তারপরও কিন্তু বেশ কিছু ভিডিও চিত্রই আমরা সরাসরি যেটা দেখতে পেরেছি সেটা কিন্তু আপনাদের সামনে সেটা উপস্থাপন করেছি বা দেখিয়েছি যে পুলিশ আন্দোলনকারীর উপরে সরাসরি গুলি চালাচ্ছে এবং একজন আন্দোলনকারী হাতে কিছু নাই, তারপরেও কিন্তু পুলিশ একের পর এক গুলি ছুটছে, সেখানে নিহত হচ্ছে, তারপরেও কিন্তু গুলি ছুটছে পুলিশ বা সেনাবাহিনীও কিন্তু আমরা দেখতে পেরেছি যে গুলি ছুটছে। এবং এই সহিংসতার কারণে 200-র অধিক কিন্তু আন্দোলনকারী বা শিক্ষার্থী নিহত হয়েছে, সেটা কিন্তু বিভিন্ন গণমাধ্যমে প্রচার হচ্ছে। 3 জন পুলিশ সদস্য বা একজন আনসার সদস্য, মোট 4 জন সরকারি কর্মকর্তা এই সহিংসতায় নিহত হয়েছে। তো আমরা কি চাই? আমরা কোনো সহিংসতা চাই না। আমরা চাই দেশটা যেন শান্তিভাবে, যিনি ক্ষমতায় থাকুক, দেশটা যেন ভালোভাবে চলে, দেশের যেন আস্তে আস্তে উন্নতি হয়, এটাই কিন্তু আমরা সাধারণ জনগণ চাই। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।